আমাদেরকে অনেকেই প্রশ্ন করে থাকেন যে স্যার, আমার হার্টে তো রিং প্রতিস্থাপন করা হয়েছে, আমি কি এখন আগের মতো স্বাভাবিকভাবে ভারী কাজকর্ম করতে পারবো? তো অনেকের মধ্যে একটা মিসকনসেপশন রয়েছে যে হার্টে রিং প্রতিস্থাপন করার পরে তিনি কিন্তু আর ভারী কোনো কাজ করতে পারবেন না। এটা একটা মিসকনসেপশন ছাড়া আর কিছুই নয়। আমরা জানি হার্টের রক্তনালীতে যখন অ্যাথেরোস্ক্লেরোসিস প্রক্রিয়ার মাধ্যমে ব্লকেজের সৃষ্টি হয়, তখন কিন্তু একসময় এই ব্লকের পার্সেন্টেজ যখন 70 বা 70%-এর উপরে চলে যায়, তখন কিন্তু তার ভারী কাজ করতে গেলে বা একটু পরিশ্রমের কাজ করতে গেলে বুকে ব্যথা হয়, বুকে একটা ডিসকমফোর্ট হয় অথবা শ্বাসকষ্ট হতে পারে। এই উপসর্গগুলো নিয়ে যখন আমাদের কাছে আসে, আমরা এনজিওগ্রাম করার পরে যখন দেখি যে তার হার্টের প্রধান প্রধান রক্তনালীতে ব্লকেজের পরিমাণ 70% বা তার বেশি, তখন কিন্তু রিং প্রতিস্থাপন করে থাকি। রিং প্রতিস্থাপন যখন করা হয়, তখন যে জায়গাটিতে তার ব্লক ছিল সেটা কিন্তু সম্পূর্ণরূপে ফুলিয়ে দিয়ে সেখানে কিন্তু রক্ত চলাচলের যে আগের মতো রাস্তা ছিল সেই রাস্তাটি করে দেওয়া হয়। অর্থাৎ তার আগের মতো যখন রাস্তাটি তৈরি হবে এবং রক্ত চলাচলে যখন কোনো ব্যাঘাত ঘটবে না, তাহলে অবশ্যই সেই ব্যক্তিটি কিন্তু তার ফাংশনাল ক্যাপাসিটি অনুযায়ী তার আগের মতো পরিশ্রম করতে পারবেন, আগের মতো ভারী কাজ করতে পারবেন। এবং হার্ট অ্যাটাকের পরবর্তী সময়ে অনেক সময় আমরা রিং প্রতিস্থাপন করে থাকি। হার্ট অ্যাটাকের পরবর্তী সময়ে আমরা ইকো পরীক্ষা করে দেখি তার হার্টের পাম্পিং ক্যাপাসিটি কেমন আছে। হার্টের পাম্পিং ক্যাপাসিটি যদি 50 বা 50-এর উপরে থাকে এবং তার কোনো ধরনের উপসর্গ যদি না হয়ে থাকে, তাহলে কিন্তু তিনি আগের মতো সব ধরনের কাজ করতে পারবেন। এবং হার্টের পাম্পিং ক্যাপাসিটি যদি 50-এর কম হয়ে থাকে, তাহলে তিনি যতটুকু কাজ করতে কমফোর্ট ফিল করবেন ততটুকু কাজ, ততটুকু ভারী জিনিস তিনি বহন করতে পারবেন। যেই কাজ করতে গেলে তার কষ্ট হবে, তার উপসর্গ হবে, যেমন বুকে ব্যথা, শ্বাসকষ্ট, অল্পতেই হাঁপিয়ে ওঠা, তাহলে তিনি সেই কাজটি থেকে বিরত থাকবেন।